নির্বাচন বা সাধারণ নির্বাচন, এই নির্বাচন প্রধানমন্ত্রী গঠনের প্রক্রিয়া। আর এবারের প্রধানমন্ত্রী থাকবেন ভারতের নরেন্দ্র মোদী, এমনটাই বলছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হচ্ছে, তাই বামেদের তিনি বিশেষভাবে বলছেন বাম ভোট নষ্ট করবেন না। গড়িয়া মোড়ের কাছে আজ বসন্ত উৎসবের প্রচারে আসেন তিনি। এদিন বামপন্থী ভোটারদের কার্যত এভাবেই হাত জোড় করে আবেদন করেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে গড়িয়া মোড়ের কাছে ছয় নম্বর বাসস্ট্যান্ডে বসন্ত উৎসবের আয়োজন করা হয়, আর সেখানেই এভাবেই সাধারণ মানুষের কাছে হাত জোড় করে নিবেদন করেন তিনি। শুধু সাধারণ মানুষ নয়, বাম ভোটারদেরকে প্রভাবিত করবার জন্য তিনি বলেন, বামেরা আপনারা অবশ্যই বিজেপিকে ভোট দিন, আর বিজেপিকে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
রাজত্ব করেছে তারা নিশ্চিহ্ন হয়ে গেছে, তারা বিধানসভায় নেই। এবং যারা তার আগে চল্লিশ বছর স্বাধীনতার পর থেকে কংগ্রেস রাজত্ব করেছে, কংগ্রেস আজ বিধানসভায় নেই।
আর ফিরবে না লাল, ফিরবে না হাল, প্রধানমন্ত্রী থাকবেন নরেন্দ্র মোদী।
আজকে আমরা প্রধান বিরোধী দল বিধানসভা, সেই জন্য মানুষের সমর্থন এবং মানুষ রাজত্ব করেছে তারা নিশ্চিহ্ন হয়ে গেছে, তারা বিধানসভায় নেই।
তাই সকলকে নরেন্দ্র মোদীর পক্ষে থাকার রায় দিয়েছেন তিনি।
এবং যারা তার আগে চল্লিশ বছর স্বাধীনতার পর থেকে কংগ্রেস রাজত্ব করেছে, কংগ্রেস আজ বিধানসভায় নেই। আজকে আমরা প্রধান বিরোধী দল বিধানসভায়, সেই জন্য মানুষের সমর্থন এবং মানুষ বোঝে যে এই ইলেকশন হচ্ছে মোদীকে, তাকে প্রধানমন্ত্রী করা, এবং তার সমর্থন, তার পক্ষে মানুষ কিন্তু একটা দু হাজার উনিশে যখন আমরা আঠেরোটা সিট পেলাম, তখন কোন বিধানসভা আমাদের দখলে ছিল? তিনজন এমএলএ ছিল আমাদের, দিলীপ দা ছিলেন আর আরো অন্য দুজন ছিল। তো সেজন্য মানুষ চায় যদি, তপন দা যখন জিতেছিলেন তপন শিকদার দমদম থেকে, জুনুবাবু যখন জিতেছিলেন কৃষ্ণনগর থেকে, কোথায় ছিল আমাদের এমএলএ, কোথায় ছিল আমাদের পঞ্চায়েত প্রতিনিধি? এবং তিনি গত দশ বছরে যে ধরনের এবং যে হারে কাজ করেছেন এই দেশের বিভিন্ন স্তরের জন্যে, মানুষের জন্যে, বিভিন্ন সেক্টরে যে ধরনের কাজ তিনি করেছেন, মানুষ সেটা দেখছে এবং মানুষ তাকেই চায় প্রধানমন্ত্রী হিসেবে। আমার বক্তব্য হলো যে যাদবপুর লোকসভা কেন্দ্রকে গত পনেরো বছর ধরে যাদবপুরের মানুষ দেখেছে। যারা যারা এখানে প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন তারা নিজেদের ম্যান্ডেট ফুলফিল করেননি, মানুষের পাশে দাঁড়াননি, তারা তাদের প্রফেশনাল কমিটমেন্টের ওপর করেননি, এরা তারাও জানে, মানুষও জানে। এখন আবার নতুন করে প্রতিশ্রুতি যে আমরা মানুষের পাশেই থাকবো, আমরা তাদের জন্যই কাজ করব। সেই প্রতিশ্রুতি পনেরো বছর দিয়েও এখানে কিছু হয়নি।
আসতে দিদি, এদিকে ঠেলাঠেলি করলে হবে?
আমি বলছি যে ভারতীয় জনতা পার্টিকে একবার সুযোগ দিক মানুষ, একবার সুযোগ দিক।
আরে মুশকিল তো।
পনেরো বছর তারা অন্য দলকে দেখেছে, আমাদেরকে একটা সুযোগ দিক। যারা আমাদের বামপন্থী মানসিকতার যারা রয়েছেন, তাদের সমর্থক যারা, তাদের বলবো ভোটটা নষ্ট করবেন না। কেন্দ্রে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছেন, তিনি গত দশ বছর প্রধানমন্ত্রী রয়েছেন এবং তিনি বিভিন্ন স্তরের মানুষের জন্য কাজ করেছেন। আগামী দিনে যাদবপুর কেন্দ্র, অ্যাজ you said, এতটা তার একটা প্রেস্টিজ রয়েছে, তার একটা ইতিহাস রয়েছে বাংলার ইতিহাসে। এই যাদবপুর কেন্দ্রকে যদি নরেন্দ্র মোদী, টিম মোদীর সাথে জুড়ে দেওয়া যায়, অনেক কাজ করা যেতে পারে, মানুষের জন্য অনেক উপকার করা যেতে পারে। সেটাই আমরা বলছি মানুষকে।
মমতা।